আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি আমার নানু বাড়ির জমজমাট খাবার দাবারের আয়োজন নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন রান্না হচ্ছে, অ্যাকচুয়ালি এখন ভাত বসানো হচ্ছে, ভাত বলতে পোলাও। তো পোলাওটা বসানো হচ্ছে। এই ফাঁকে আমি একটু ঘুরে আসবো আমার নানুর বাড়ির আশেপাশে, দেখে আসি বাচ্চারা কি করছে। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন মানে সব বাচ্চারা একজোট হয়েছে। তাহসিন তাহমিদকে দেখতে পাচ্ছেন। তো ওয়াসনা তখনও ওদেরকে জয়েন করেনি, ও জাস্ট দূর থেকে দেখছিল। এগুলো তো ওয়াসনার জন্য একটু নতুন, কারণ ও কখনো এভাবে মাটি দিয়ে খেলেনি। তো সবাইকে দেখে ওর একটু একটু সাহস হচ্ছে। তা আমি ওকে চিয়ার আপ করছিলাম, হ্যাঁ আম্মু যাও, কোনো সমস্যা নেই, কিছু হবে না। তো নিহাকে দেখতে পাচ্ছেন, নিহা হচ্ছে আমার মেঝো আপুর বড় মেয়ে। তো ওরাও সবাই মাটি দিয়ে খেলছে। সবার তো নানু বাড়ি, সবাই নানু বাড়িতে এসেছে, তো সবাই খুব হ্যাপি। এখন ওয়াসনাকে দেখতে পাচ্ছেন গিয়ে বসেছে। আচ্ছা, ওদের খেলাধুলা শুরু হোক। এ ফাঁকে একটু বলে রাখি, যদি আমার ভিডিও এবং আমার চ্যানেল আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রিপশনের পর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনারা আমার সাথে ফেসবুকেও কানেক্টেড হতে পারেন, bangladeshi vlogger mom এই পেজটিতে অথবা vlogger নাজমা এই আইডিতে। ওয়াসনা ইউসরাকে আরও বেশি দেখতে চাইলে, ওদের সাথে থাকতে চাইলে চলে যেতে পারেন ওদের চ্যানেলে, Wasna and Yusra the sisters এই চ্যানেলটিতে। আচ্ছা, দেখতে পাচ্ছেন আশেপাশের অবস্থা, এবং এখানে হচ্ছে আমার মামাতো ভাই। তো সবাই মোটামুটি খুব খুশি। আর অন্য সাইডে দেখতে পাচ্ছেন আমার মামা, মামাতো বোন, আব্বু আম্মু সবাই মিলে গল্প করছে। নিহা, সোহা ওরা পানি নিয়ে আসছে এক সাইড থেকে। তো এখন অ্যাকচুয়ালি যেটা হবে এটা হচ্ছে আমি আমার পুরনো মানে পুরনো দিনের যে স্মৃতি, আমার নানু বাড়িতে আমি আগে যখন আসতাম ছোটবেলায়, তখন আমরা সবাই মূলত একসাথেই আসতাম। তো মামাতো ভাই বোন, খালাতো ভাই বোন সবাই মিলে একসাথে যে খেলাধুলা করতাম, মাটি নিয়ে বিভিন্ন জিনিসপত্র বানাতাম, সবকিছু মনে পড়ে যাচ্ছে। তো নানু বাড়ি আমার জন্য অনেক বেশি একটা ভালো লাগার একটা জায়গা। আমি তো আগেও আপনাদের সাথে শেয়ার করেছি আগের ভ্লগগুলোতে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওয়াসনা কিন্তু এখনো মাটি ধরেনি। আমি ওকে চিয়ার করছিলাম, মা ধরো কিছু হবে না, মামা কিছু বলবো না, অনেক কিছু বলছিলাম। তো নাজিফা এসে গেছে, নাজিফা দেখছে দূর থেকে, সে কাছে যাচ্ছে না। আমি দেখছি ওদের কন্ডিশন দেখে তো আমি খুব আহ মানে নস্টালজিক হয়ে যাচ্ছি। আমি জানি আমার সাথে সাথে আপনারাও নস্টালজিক হয়ে যাচ্ছেন, কারণ মাটি নিয়ে খেলা করেনি এরকম মানুষ তো খুব কমই আছে আমার মতে। কারণ হচ্ছে আমাদের ছোটবেলাটা একটু অন্যভাবে কেটেছিল, বর্তমান সময়ের মতো নয়। আমি তো এখনই চিন্তা করি আমি ওয়াসনা ইউসরাকে হয়তো ওটা দিতে পারছি না যেটা আমি পেয়ে এসেছি, সেই মজাটা, সেই শৈশবটা।
যখন আমরা মাটি দিয়েই বিভিন্ন হাঁড়ি পাতিল বানাতাম, এরপর কাপড় কেটে পুতুল বানাতাম, ওগুলা দিয়ে খেলতাম, পুতুলের বিয়ে দিতাম, সে কত কিছু। তো ওয়াসনাকে আমি চেষ্টা করি আমি যাতে আমি ওকে ওই ফ্লেভারটা দিতে পারি। বাসায় আমি চেষ্টা করি যে ওই খেলাগুলোর সাথে একটু পরিচিত করার, কিন্তু এইভাবে মাটি নিয়ে তার আগে আসলে আগে খেলা হয়নি। তো আপনারা দেখতে পাচ্ছেন সে কিন্তু মাটি ধরেছে এবং সবাইকে দেখাচ্ছে, দেখো আমি ধরেছি। তো সবাই ওর সাথে একসাথে একদম মিশে গেছে। এদেরকে দেখে মনে হচ্ছে না ওদের মানে অনেক দেরিতে দেরিতে দেখা হয়, আর দেখে মনে হচ্ছে ওদের একেবারে আহ জনম জনমের পরিচয়। অ্যাকচুয়ালি কিন্তু তা না, অনেক মাস পর পর দেখা হয় ওদের। সবার এই খেলাগুলো দেখে আমার মনে হচ্ছে আমিও মাটি নিয়ে বসে যাই, কাদা করি, এগুলো কাদা মাটি, মানে একদম মানে আমার ইচ্ছে হচ্ছে আমি ওখানে ওদেরকে জয়েন করি, কিন্তু আমি জানি এটা সম্ভব না, আর কিছু তো বলার নেই। তো ওয়াসনা খেলছে, বাচ্চারা খেলছে, এটা দেখে আমার মনে হচ্ছে আমারই স্বাদ পূরণ হচ্ছে। তো ওয়াসনা জামা এত নোংরা হয়ে গিয়েছিল, পরে ওকে আমি জামা চেঞ্জ করে দিয়েছি। পরে জামা চেঞ্জ করার পরে সে আবার এসে ওদেরকে জয়েন করেছে, মানে তার এত পছন্দ হয়েছে। এবং আপনাদেরকে একটু শেয়ার করি, আমার এত ভালো লাগছিল যখন ওয়াসনা এসব খেলছে, কারণ আমি জানি এই ফ্লেভারটা আমি ওকে আর কখনো দিতে পারবো না, অনেকদিন পরপরই হয়তো সে এইগুলো করতে পারবে, আবার বড় হয়ে গেলে এই স্মৃতি যদি তার না থাকে এটা আমার একটু খারাপই লাগতো। তো যাই হোক, খেলাধুলা শেষ, এখন আমরা যাব খাওয়া দাওয়ার জন্য, ডাকাডাকি চলছিল তখন। আহ মাশাআল্লাহ, অনেক আয়োজন, একেবারে রাজকীয় আয়োজন যাকে বলে। নানুর বাড়িতে আসবো, খাওয়া দাওয়া হবে না তা কি হয়? আর আপনারা দেখতে পাচ্ছেন অনেক আয়োজন করা হয়েছে, আহ দেখেই একেবারে জিভে জল চলে এসেছিল। আশা করি আপনাদের দেখেও সেম কন্ডিশন, আমার মতোই অবস্থা। তো সবাই দেখতে পাচ্ছেন অনেক আয়োজন করা হয়েছে। তো আমরা কিন্তু মেম্বার অনেক বেশি, এ কারণে দুটো টেবিল আলাদা করে সাজানো হয়েছে, যাতে কোনো সবাই যাতে একসাথে বসতে পারি। তাও সবাই অ্যাকচুয়ালি একসাথে বসা হয় না, দেখা যায় এক সাইডে বাচ্চারা বসে, এক সাইডে মামারা আব্বুরা এরা বসে, আমরা বসি, আর আম্মুরা সবাই মানে মামিরা আম্মুরা সবাই মিলে আবার পরে খায়, এরকম আর কি। তো মিলেমিশে যেভাবে যারা খেতে পারে, এটাই তো নিয়ম, সবাই মিলেমিশে খাবে, এ কারণে দুইটা টেবিলে সাজানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ রাজকীয় আয়োজন যাকে বলে। তো কি কি আয়োজন করা হয়েছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে আসি কি কি রেডি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সালাদ, গাজর এবং শসা দিয়ে অনেক ঝাল করে একটা সালাদ রেডি করা হয়েছিল, অনেক ভালো হয়েছে। এবং এটা হচ্ছে চিকেন, চিকেনটা একটু রোস্ট টাইপসের ছিল, একটু ঝাল ঝাল, কিন্তু খুবই মজা হয়েছিল খেতে।
পাশে যেটা, এটা হচ্ছে অনেক মজার, এটা হচ্ছে আমাদের যে নানুবাড়ির পুকুর, ওই পুকুরের রুই মাছ। আপনাদেরকে পুকুরটা দেখিয়েছি আগের ভ্লগে, ওই রুই ওখান থেকে তোলা রুই মাছ। গরু মাংস, যদিও চাটগাঁয়াদের এটা মেনুতে থাকতেই হবে এরকম একটা অবস্থা আর কি। তো এর পাশে হচ্ছে বেগুন ভর্তা। এই বেগুন ভর্তাটা তেল মানে সরিষার তেল না, এটা হচ্ছে চুলাই করা, অনেক মজা হয়েছে। এটা হচ্ছে শুটকি তরকারি, এটা হচ্ছে খাইসা দিয়ে শুটকি, আমাদের চাটগাঁয়া ভাষায় যেটা বলে। এটা হচ্ছে সামুদ্রিক চিংড়ি। আচ্ছা, এরপরে আছে এটা হচ্ছে চিকেন চিলি, এটা হচ্ছে একটু চাইনিজ স্টাইলে করা হয়েছে এবং চিকেন চিলিটা অনেক মজা হয়েছিল। এটা হচ্ছে ডিম, তো ডিমটা একটু ফ্রাই করে নেওয়া হয়েছে যাতে পোলাওর সাথে খেতে ভালো লাগে। আর পোলাওটা ছিল পারফেক্টলি কুকড, মানে কি বলবো, এক কথায় অসাধারণ সবগুলো আয়োজনই। মানে প্রত্যেকটা রান্নায় আমি কি বলবো, মামিদেরকে আমি মামিদের উপর মানে মামিদের রান্না খেয়ে আমার লজ্জায় লাগছে যে আমার রান্না তাহলে অনেক উপরের লেভেলে যেতে হবে এদের মতো মজা হতে গেলে। আচ্ছা, আরেকটা মাছ মিস হয়ে গেছে, এটা হচ্ছে নাইলোটিকা মাছ। আপনারা দেখতে পাচ্ছেন মাছটার কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাছটা কি পরিমাণ মজা হয়েছিল। তো যাই হোক, এই এত রান্না আর খাওয়া দাওয়া, মানে আমি ওই দিন আর নাড়াচাড়া করতে পারছিলাম না, এরকম একটা কন্ডিশন। রান্নাগুলো দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন খুবই মজা হয়েছে। তো সবচেয়ে বেশি thanks আমি যাদের জানাতে চাই, এটা হচ্ছে আমার মামিরা। ওরা অনেক কষ্ট করেছে এত আয়োজন করা, কিন্তু চারটিখানি কথা না। কারণ হচ্ছে আমরা আসবো এটা মামিরা অ্যাকচুয়ালি আগে থেকে ওভাবে জানতো না, আমরা জাস্ট জাস্ট জানিয়ে দিয়েছিলাম যে আসবো, এরকম একটা কন্ডিশন। তো হঠাৎ রাতের বেলা জানানো এবং সকালবেলায় কিন্তু আমরা চলে এসেছি, এর মধ্যে এত আয়োজন। তিন মামিকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, মামিরা অনেক ভালো এত আয়োজন করেছেন। মানে মুখে কিন্তু হাসিই লেগেছিল, এমন না ওরা অনেক টায়ার্ড টায়ার্ড থাকা সত্ত্বেও মানে ওরা মুখে যে হাসি, এটা আমি ভুলবো না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি জাস্ট ফুটেজগুলো একটু দেখাচ্ছি। এখানে খাইসা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চট্টগ্রামের মেনুতে যখন এই মানে শিমের বিচির সিজন যখন থাকে, শিমের বিচি, বেগুন এবং শুটকি দিয়ে তরকারি যেটা রান্না করা হয় ওটাকেই আমরা খাইসা বলে থাকি। তো খাইসা তরকারি কিন্তু আমাদের এখানে অনেক জনপ্রিয়। এবং আপনি আপনারা একটু দেখেন আমার প্লেটের অবস্থা। আচ্ছা, আপনারা আমার আব্বু এবং বড় মামাকে দেখতে পাচ্ছেন, দুজনই খেতে বসেছে। তো সবাই প্রথমে ভর্তা, একটু সবজি এগুলো দিয়ে শুরু করেছে। আপনারা জানেন সবজি দিয়ে শুরু করাই মানে এখানকার ইয়ে আর কি। তো আব্বুর আবার পছন্দ গরু মাংস, সবকিছু আব্বু একটু খেতে চায়, কিন্তু গরু মাংসটা খাওয়া একটু আব্বুর জন্য আনসেফ, তো মানা হয়ে মানা করা দিয়েছে ডাক্তার। তো যাই হোক, আপনারা সোহাকে দেখতে পাচ্ছেন, সোহা তো পোজ দিচ্ছে। এখানে আমার সব মামাতো ভাই বোন এবং আমার ভাগ্নে ভাগ্নি সবাইকে দেখতে পাচ্ছেন, সবাই খাওয়া দাওয়া করছে। আপনাদেরকে তো বললাম, মানে আমাদের দুটো টেবিলে সাধারণত এক সাইডে বাচ্চারা বসে, এক সাইডে বড়রা বসে, সবাই একসাথে খেয়ে ফেলি এরকম আর কি। তো সোহা খুব দুষ্টুমি করছিল আমাকে দেখে, ও ভিডিও দেখেই সে বিভিন্ন ধরনের পোজ দিচ্ছে।
আর হাসাহাসিও করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার খাবারের প্লেট সবকিছু এত সার্ভ করা হয়েছে, আমি কোনটা ছেড়ে কোনটা দিয়ে যে শুরু করব আমি বুঝতে পারছিলাম না। তো অনেকের হয়তো মনে হতে পারে ভর্তা আবার কি দিয়ে খাচ্ছে, পোলাও দিয়ে ভর্তা খাচ্ছে। অ্যাকচুয়ালি সাদা ভাতও ছিল, তো আমি সাদা ভাত মানে নেওয়ার আগে মামিরা আমাকে জোর করে এগুলো সার্ভ করে দিয়েছে। আমি আচ্ছা ঠিক আছে দিয়েছেন যখন থাক, আস্তে আস্তে খাওয়ার চেষ্টা করি, এই বলে খাওয়া শুরু করলাম। তবে আলটিমেটলি মাছটা আমি খেতে পাইনি তেমন, আমাকে জাস্ট আব্বু একটু বেছে কাটা বেছে দিয়েছিল, ওটাই খেয়েছি। তবে প্রতিটা রান্নাই এত অসাধারণ হয়েছে, এত সুস্বাদু হয়েছে, জিভে জল আসার মতো। দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, প্রত্যেকটা রান্নার কালার দেখে বোঝা যাচ্ছে মানে এত মজা হয়েছে কি বলবো। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া শুরু করেছি। এরপর আমাদের ওই দিনের দিনটা অনেক ভালো কেটেছে নানু বাড়িতে, অনেক বছর পর নানু বাড়িতে যাওয়া। তো আমি এই ভ্লগিং এর মাধ্যমে কিন্তু আমি আমার নানু বাড়ির আশেপাশের বেশ কিছু আপুকে পেয়ে গেছি অলরেডি। আপুদের সাথে আমার অলরেডি কথা হয়েছে ওরা কোথাকার। তো অসংখ্য ধন্যবাদ এই ভ্লগিংকে, এই ইউটিউব চ্যানেলকে আমার এত এত আপু, এত এত ভাইয়া উপহার দেওয়ার জন্য। আমার একটা ফ্যামিলি, আমি জাস্ট চিন্তা করতে আমার খুব ভালো লাগে। এই ফ্যামিলিটার কাছে আমি অনেক কৃতজ্ঞ আমার এত সুন্দর একটা ফ্যামিলি উপহার দেওয়ার জন্য। আমার এত এত ভালো ভালো ভাইয়া আপুরা, এত শুভাকাঙ্ক্ষী, আসলে খুব ভালো লাগার একটা ব্যাপার। তো সবাইকে আপনারা দেখতে পাচ্ছেন কাপড় জামা কাপড় চেঞ্জ করে দিয়ে একদম গোসল গোসল সেরে এরা সবাই চলে এসেছে। এখন আমরা আবার একটু বেরোবো, তো কোথায় যাব অবশ্যই আপনাদেরকে সাথে নিয়ে যাব। নেক্সট ব্লগে ইনশাল্লাহ দেখা হবে আমরা কোথায় যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন নিহা, সোহা, আর ওদের হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন আশা করি দেখেই চিনতে পেরেছেন, সেই বড়ইয়ের ঝাল আচার। আমাদের সময় দুই টাকা করে প্যাকেট ছিল সেই বড়ইয়ের ঝাল আচার, এখন আমার মেয়েরা খাচ্ছে। আসলেই অনেক অনেক নস্টালজিক হয়ে যাচ্ছি আমি। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছেন আমার মামাতো ভাইরা ক্রিকেট খেলছে। তো সব দেখে মোটামুটি আমি তো আমার আগের সেই দিনে ফিরে গেছি। তো আশা করি আমার সাথে আপনারাও ফিরে গেছেন, আপনাদেরও আশা করি ভালো লেগেছে। আপাতত আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।